আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ আজহার উদ্দিন, সহকারী শিক্ষক, Palong Tulasar Gurudas সরকারি উচ্চ বিদ্যালয়। এই করোনাকালীন দুর্যোগের মুহূর্তে তোমরা যে যার নিজেদের বাড়িতে অবস্থান করছো, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়ের একটি বিষয় নিয়ে আজকে আমি অনলাইনে তোমাদের সামনে এসেছি। আশা করি তোমরা ক্লাসটি খুব মনোযোগ দিয়ে দেখবে এবং সেখান থেকে কিছু বিষয় শেখার চেষ্টা করবে। তো স্বাগতম শিক্ষার্থীবৃন্দ, সবাই খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করো। তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায় আমি আজকে যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলবো তার মূল বিষয় হচ্ছে শিক্ষা জীবনে ইন্টারনেটের প্রভাব। তো তোমরা একটা বিষয় লক্ষ্য করো, আজকে যে আমি তোমাদের শেখাচ্ছি, এই যে দেখো করোনাকালীন মুহূর্তে তুমি তোমার নিজের বাড়িতে অবস্থান করছো, আর আমি আমার বাসায় থেকে তোমার শেখানোর যে চেষ্টা করছি, এটা কিন্তু শুধুমাত্র ইন্টারনেটের কারণেই সম্ভব হয়েছে। অর্থাৎ কম্পিউটার এবং ইন্টারনেট দুইটি বিষয় একত্রে ব্যবহার করেই কিন্তু আজকে তোমাদের এই ক্লাসটা তৈরি করতে পেরেছি। সো তোমরা খুব ভালোভাবেই বুঝতেছো যে শিক্ষা জীবনে ইন্টারনেটের প্রভাব কতটুকু। আশা করি এই বিষয় নিয়ে তোমাদের কোনো অস্পষ্টতা থাকার কথা নয়। তো ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, খুব মনোযোগ দাও। আমরা এই আজকের ক্লাসটি করলে যে বিষয়গুলো বুঝতে পারবো সেটা একটু লক্ষ্য করো। তোমরা শিক্ষা ব্যবস্থায় ইন্টারনেটের ব্যবহার বর্ণনা করতে পারবে প্রথমত। দ্বিতীয়ত, এই যে এক নম্বরে যেটা, দ্বিতীয়ত শিক্ষা ব্যবস্থা পরিচালনায় ইন্টারনেটের ভূমিকা উল্লেখ করতে পারবে তোমরা। তৃতীয়ত ই-বুকের গুরুত্ব বর্ণনা করতে পারবে তোমরা। এই বিষয়গুলো তোমাদের আজকের আলোচনার মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো লক্ষ্য করো, আমাদের পরবর্তী বিষয়বস্তু শিক্ষা ব্যবস্থা পরিচালনা ইন্টারনেট। তো দেখো কোন কোন ক্ষেত্রে কিভাবে ইন্টারনেটের ব্যবহারটা হচ্ছে। দূর শিক্ষণের মাধ্যমে সমগ্র পৃথিবীর স্কুলগুলো একটি শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। দূর শিক্ষণ বলতে এখানে কিন্তু অনলাইন শিক্ষাকে বোঝানো হয়েছে, যে শিক্ষক অনেক দূরে অবস্থান করবে আর শিক্ষার্থীবৃন্দ অবস্থান করবে অনেক দূরে, মাঝখানে একটি নেটওয়ার্কের মাধ্যমে কিছু ডিভাইসের সহযোগিতায় তাদের মধ্যে শিক্ষা ব্যবস্থা, তাদের মধ্যে টিচিং এর যে সিস্টেমটা, অর্থাৎ শিক্ষা আদান প্রদানের কার্যক্রমটা চলবে। তো এই যে একটা ছবি দিয়ে এখানে দেখানো হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডে রয়েছে শিক্ষা কারিকুলাম সকল শ্রেণীর পাঠ্যপুস্তক। এই যে এখানে যেটা দেখানো হয়েছে এটা হচ্ছে বাংলাদেশের একটি ওয়েবসাইট, যেখানে তোমরা তোমাদের সকল পাঠ্যপুস্তক পেয়ে যাবা। তো ওয়েবসাইটের অ্যাড্রেসটা আমি তোমাদের একটু দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছে করলে W W W dot N C T B dot gov dot B D, তোমরা যদি এই ওয়েবসাইটে ঢুকে যাও, জাস্ট এই ওয়েবসাইটে ঢুকে যাও, তাহলে তোমরা দেখবা যে এখানে একদম শ্রেণী ওয়াইজ সকল শ্রেণীর পাঠ্যপুস্তকগুলোর পিডিএফ কপি দেওয়া আছে। তো তোমরা খুব সহজেই এখান থেকে তোমাদের বইয়ের পিডিএফ কপিগুলো নামিয়ে নিতে পারবা। জাস্ট আমি ওয়েবসাইটের ঠিকানাটা পর্যন্ত তোমাদেরকে দিয়ে দিলাম। আচ্ছা, পরবর্তী বিষয় যেটা আসতেছে সেটা হলো, দেখো তোমরা তথ্য সংগ্রহে এস এম এস এর মাধ্যমে শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সংগ্রহ করা হচ্ছে এস এম এস এর মাধ্যমে। এটা তো খুব সহজেই তোমরা জানো যে বর্তমানে রেজাল্ট দেয়া থেকে শুরু করে এবার তো রেজাল্ট এমন ভাবে দেয়া হলো যে রেজাল্ট দেওয়ার অর্থাৎ রেজাল্ট পাবলিশ হওয়ার আগে স্টুডেন্টদের মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস এর মাধ্যমে ফলাফল পৌঁছে গেল। আর এমনিতে বিদ্যালয় থেকে তোমাদের যাবতীয় তথ্যাদি মেসেজের মাধ্যমে জানানো হচ্ছে, সেটা হয়তোবা তোমরা প্রতিনিয়তই দেখতেছো। এই হচ্ছে মূলত সিস্টেম, তোমরা একটু লক্ষ্য করো। দেখো, বই হারিয়ে গেলে যে কোনো মুহূর্তে বইটির ই বুক থেকে ডাউনলোড করতে পারি। তো সরকারের আরেকটি ওয়েবসাইট আছে যেটা শুধুমাত্র পাঠ্যপুস্তকগুলো পাওয়া যায়। আমি একটু আগে যেটা বলছি সেটা তো এনসিটিবি, সেখানে কারিকুলাম সংক্রান্ত আরো অনেক বিভিন্ন তথ্য পাওয়া যায়। আর তোমরা এই ওয়েবসাইটের ঠিকানাটাও রাখতে পারো। এটা থেকে তোমরা জাস্ট এই যে e book dot gov dot B D, তোমরা জাস্ট এই ঠিকানায় চলে যাও, তাহলে তুমি যদি কোনো বই হারিয়ে ফেলো কোনো সমস্যা নেই, সেই বইয়ের পিডিএফ কপিটা খুব সহজেই তুমি এখান থেকে নামিয়ে নিতে পারবা। এই যে এটা এখান থেকে নামিয়ে নেওয়া যাবে। তো ঠিক আছে, দেখো পরবর্তী বিষয় কি আমরা দেখি, ঘরে বসে বিভিন্ন পরীক্ষার ফলাফল জানতে পারি। এটা খুব সহজেই জানো তোমরা যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এবং তোমরা অষ্টম শ্রেণীতে যারা আছো, তোমরা তোমাদের ফলাফল যখন দিবে তখন তোমরা বাসায় বসেই ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে তোমরা তোমাদের ফলাফল এবং টেবুলেশন শিট সব কিছু নেট থেকে নামিয়ে নিতে পারবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আবেদন বাড়িতে বসেই করতে পারি। বর্তমানে তোমরা জানো যে একেবারে ইন্টার থেকে শুরু করে, ইন্টার আমি বলবো না, স্কুলেও আমাদের স্কুল গভর্নমেন্ট স্কুলগুলিতে ভর্তি পরীক্ষার আবেদনপত্র কিন্তু কম্পিউটারে করা হচ্ছে। হুম, কম্পিউটার থেকে অনলাইনে আবেদন করা হচ্ছে। তারপর ইন্টার ভর্তি পরীক্ষা, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, যত ভর্তি পরীক্ষা আছে সবগুলো ভর্তি পরীক্ষাই কিন্তু আহ ওই অনলাইনে, অর্থাৎ অনলাইনেই কমপ্লিট করা যাচ্ছে। তাহলে বিষয় আমরা এখানে তিনটা পাইলাম, ইবুকের ব্যবহারটা পাইলাম, বিভিন্ন পরীক্ষার ফলাফলের ব্যাপারটা দেখলাম, এবং বাড়িতে বসে যে বিভিন্ন ভর্তির আবেদন করতে পারি আমরা সেই বিষয়টা এখানে লক্ষ্য করলাম।
তো ঠিক আছে, দেখো এরপরে আমরা কি পাচ্ছি, বিভিন্ন স্কুল কলেজের তথ্য ইন্টারনেট থেকে পাওয়া যায়। হ্যাঁ, তোমরা ইচ্ছে করলে ইন্টারনেট থেকে যে কোনো স্কুল কলেজের তথ্য, বাংলাদেশে কয়টা স্কুল আছে, কোন স্কুলে কতজন শিক্ষক আছে, হ্যাঁ, এই এই ধরনের যাবতীয় তথ্যাদি ইন্টারনেট থেকে পেয়ে যেতে পারবে। মাল্টিমিডিয়া ক্লাস পরিচালিত হচ্ছে, এটা আমাদের স্কুলও আছে, তোমরা জানো যে যে মাল্টিমিডিয়া ক্লাস পরিচালিত হচ্ছে, এটা কিন্তু কম্পিউটার এবং ইন্টারনেট এই দুটো জিনিসের সংমিশ্রণের মাধ্যমেই হচ্ছে। ইন্টারনেটে প্রত্যক্ষ, হ্যাঁ এই জিনিসটা একটু দেখো, ইন্টারনেট প্রত্যক্ষ নির্দেশের মাধ্যমে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়। হ্যাঁ, এটাও শিক্ষা মন্ত্রণালয় থেকে সম্পূর্ণভাবে মিনিস্ট্রি অফ এডুকেশন এখান থেকে যে নির্দেশনা দেওয়া আছে, এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষার্থী সংক্রান্ত যত মেসেজ আছে, যত নোটিশ আছে, এখানে সব অনলাইনে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু মূলত ওই মেসেজগুলো এখান থেকে নিয়েই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ সকল তথ্য আদান প্রদান, সেটা শিক্ষার্থী সংক্রান্ত, টিচার সংক্রান্ত, সবকিছুই সরকারের সাথে আমাদের আদান প্রদান হচ্ছে এখন ইন্টারনেটের মাধ্যমে। আচ্ছা, তোমাদেরকে জোড়াই কাজ দিলাম, এটা যদি এখন জোড়াই করা সম্ভব না, জোড়াই কাজ হলো তোমরা নিজেদের বাড়িতে বসে কাজটি করবে। তোমরা বিদ্যালয়ের কোন কোন কাজে ইন্টারনেট ব্যবহার করা হয় তার একটা তালিকা তৈরি করো, এটা বাড়িতে তৈরি করবে স্কুল খোলার পরে আমরা সেটা দেখব। সরাসরি শিক্ষা শিক্ষা ব্যবস্থা ইন্টারনেট, একটা মাল্টিমিডিয়া ক্লাস এখানে স্পষ্টভাবে দেখানো হচ্ছে। দেখো এই যে আমাদের স্কুলে এরকম টিভি লাগানো আছে, একটা টিভির মাধ্যমে এই যে এখানে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সব শিক্ষার্থীবৃন্দ ক্লাসটা সরাসরি দেখতেছে। ইন্টারনেটের বিভিন্ন সাইট রয়েছে, প্রশ্ন করার সুযোগ, কুইজের ব্যবস্থা, সাইটগুলো ব্যবহার করে আমরা পরীক্ষা দিতে পারি। তো ইন্টারনেট এরকম অনেক সাইট আছে যেখানে ঢুকলে দেখবা যে তুমি সেই সাইটে এরকম কুইজ বের হয়ে আসবে, কুইজের উত্তর দিতে পারবা এবং সেখান থেকে তুমি কুইজের উপরে পরীক্ষা দিতে পারবে। এরকম অনেক ওয়েবসাইট আছে সেখান থেকে। যেমন বর্তমানে একটা প্রতিযোগিতা চলতেছে, তোমরা জানো, আমাদের স্কুলের থেকে মেসেজ দেওয়া হয়েছে তোমাদের, তোমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করো, সেটাও কিন্তু এভাবে অনলাইনে ইন্টারনেটের মাধ্যমেই করা হচ্ছে। এক সময় ইন্টারনেটের তথ্য খোঁজার জন্য ইংরেজিতে লিখতে হতো, কিন্তু বর্তমানে বাংলায় লিখলে তথ্য পাওয়া যায়। যে স্পষ্টভাবে একটা জিনিস দেখো যে গুগলে এক সময় কিন্তু ইংরেজি না লিখলে হতো না, আর বর্তমান কিন্তু গুগলে সম্পূর্ণ বাংলা তথ্য। যেমন তুমি যদি গুগলে গিয়ে বাংলায় কিছু লেখো যে আমি এটা জানতে চাই, তাহলে সেই জিনিসটা চলে আসবে। এর জন্য বাংলাদেশি বা ই আছে, তোমার সার্চ ইঞ্জিন আছে, যেমন পিপিলিকা বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ Bangla search engine, tuner page Bangla search engine, এগুলো কিছু বাংলা সার্চ ইঞ্জিনও চলে আসছে যেগুলো সম্পূর্ণ বাংলায় কাজ করে। ইন্টারনেটের বিভিন্ন বাংলা ওয়েবসাইটে রয়েছে যা ধীরে ধীরে সমৃদ্ধ হচ্ছে। এই যে উইকিপিডিয়া একটি মুক্ত বিশ্বকোষ, বিশ্বকোষ, এখান থেকে যে কোনো তথ্য পাওয়া যাচ্ছে। উইকিপিডিয়ার ওয়েবসাইটে ঢুকে এই যে যেখানে দেওয়া আছে এখান থেকে তোমরা যে কোনো তথ্য পেয়ে যাবা। বিজ্ঞান শিক্ষায় নানা ধরনের পরীক্ষা এক্সপেরিমেন্ট করতে হয়, ইন্টারনেটের মাধ্যমে পরীক্ষাটির কাল্পনিক প্রদর্শন করা সম্ভব। দেখো, অর্থাৎ যে পরীক্ষাটা তোমাদেরকে সরাসরি দেখানোর মতো সুযোগ নাই, আমাদের হাতে যন্ত্র নাই, সেটা আমরা বিজ্ঞানের পরীক্ষাগুলো কিন্তু তোমাদেরকে অনলাইনের মাধ্যমে দেখাতে পারতেছি। যেমন এই যেখানে একটা এক্সপেরিমেন্টাল একটা পরীক্ষা স্যাম্পল হিসেবে দেখানো হয়েছে, যে এখানে বায়োলজিক্যাল একটা পরীক্ষা আছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা আছে। তো এগুলো আসলে এখানে যদি এভাবে দেখানো আছে, কিন্তু আমরা আসলে এগুলো ইচ্ছে করলেই ইন্টারনেটের মাধ্যমে ছাত্রদেরকে সরাসরি হাতে কলমে না দেখালেও দেখাতে পারি। ইন্টারনেটের কারণে লেখাপড়া এখন ক্লাসরুমের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়ছে বিশ্বব্যাপী, সব জায়গায়, এই যে সব জায়গায় ছড়িয়ে পড়ছে, যে কোনো জায়গা থেকে শিক্ষাটা অংশগ্রহণ করা যাচ্ছে। যার বাস্তব প্রয়োগ তোমরা বর্তমানে দেখছো যে আমাদের ঢাকা থেকে যেমন ওই যে সংসদ টিভির মাধ্যমে ক্লাসগুলো নেওয়া হচ্ছে, সারা দেশের শিক্ষার্থীবৃন্দ কিন্তু সেই ক্লাসগুলো ফলো করতে পারতেছে। ইন্টারনেটে রয়েছে বিভিন্ন বিষয়ের কোর্স, এ সকল কোর্সে নিবন্ধন করে ক্লাস করা এবং পরীক্ষা দেওয়া যায়। বিভিন্ন কোর্স রয়েছে যেটা অনলাইনে ভর্তি হয়ে অনলাইনে কোর্স করে আবার অনলাইনে পরীক্ষা দিয়ে সেখান থেকে অনলাইনেই সার্টিফিকেট পাওয়া যায়। বিশেষ করে বর্তমানে এই করোনাকালীন সংকটের মধ্যে এই ধরনের সার্ভিসগুলো আরো বেশি পরিমাণে ব্যাপক আকারে আহ অর্থাৎ স্প্রেড করছে, প্রসারিত হয়েছে। ইন্টারনেটের কারণে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় নয়, মহাকাশের স্পেস স্টেশনে বসেও পরীক্ষা করার সুযোগ রয়েছে। স্পেস স্টেশনের অধিবাসী স্পেস, আমরা জানো যে মহাকাশ নিয়ে বিজ্ঞানের যে গবেষণা সবকিছু। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন আইএসএস তথা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন একটি বসবাসযোগ্য কৃত্রিম উপগ্রহ। ইন্টারনেট এখন বিশ্বব্যাপী নয়, পৃথিবীতে ছড়িয়ে বিশ্বব্যাপী নয়, পৃথিবীকে ছাড়িয়ে মহাকাশ পর্যন্ত বিস্তৃত। এই যে মহাকাশ সম্বন্ধে তথ্য, এটাও আমরা ইন্টারনেটের মাধ্যমে পেয়ে যাচ্ছি। তো ইবুকের গুরুত্ব নিয়ে কিছু কথা দেখো আজকের পড়ার ভিতরে। ইবুক, এখন আমরা কাগজের বইয়ে অভ্যস্ত, কিন্তু কিছুদিনের মধ্যে এই জায়গা দখল করে নেবে ইবুক। হ্যাঁ, ইবুক তো এখনো আছে, কিন্তু এটা আরো দখল করে নিচ্ছে। তবে ইবুকের একটা বিশেষ সুযোগ আছে, অনলাইনে তোমরা তোমরা সরাসরি যেমন বইয়ের পৃষ্ঠাটা উল্টাও, ইবুকে ঢুকলে তোমরা সরাসরি ওখানে অনলাইনে পৃষ্ঠাটা উল্টে উল্টে বইটা দেখতে পারবা, এই যে যেভাবে। তো ইবুকের গুরুত্ব বর্তমানে ইচ্ছে করলেই তুমি তোমার পকেটে একটি লাইব্রেরি ভরে রাখতে পারো খুব সহজেই ইবুকের মাধ্যমে, যে পকেটেই সম্পূর্ণ লাইব্রেরি, সব বই আছে, তুমি পকেট থেকে বইটা দেখতে পারতা। তো আগে এরকম বই টানার একটা ব্যাপার ছিল, দেখো যে কয়টি বই বহন করতে পারতা সে সে সন্তুষ্ট থাকতো, কিন্তু বর্তমানে মানুষ লক্ষ লক্ষ বই কিন্তু তার পকেটে রাখতে পারতেছে ইবুকের মাধ্যমে, যে সবই তো অনলাইনে আছে। আর এই সব কাজগুলোই কিন্তু এখন কম্পিউটারের মাধ্যমে যেমন করা সম্ভব হচ্ছে, তেমনি একটি স্মার্টফোনের সাহায্যেও করা সম্ভব হচ্ছে। অর্থাৎ সবগুলো যত অ্যাপস আবিষ্কার হয়, যত সার্ভিস হয়, সেটা প্রথমে কম্পিউটার বেসড হইলেও পরবর্তীতে সেটা মোবাইল বেসড করা হয়। কারণ খুব ভালোভাবেই জানো যে কম্পিউটার হয়তো সবার হাতে নাই, কিন্তু স্মার্টফোন সবার হাতে আছে। অর্থাৎ স্মার্টফোনের সাহায্যে সবাই যেন এই সুযোগটা নিতে পারে। পৃথিবীর সমস্ত বই বুক আকারে সংরক্ষিত থাকবে। একজন একজন মানুষ তার প্রয়োজনীয় বুক বই ইবুক রিডার দিয়ে ডাউনলোড করে নেবে, হয়তো এখান থেকে বইটা ডাউনলোড করে যে কোনো বই সে পড়তে পারবে। রিডার মানে তো হচ্ছে যে যেটা দিয়ে সে রিড করবে। তোমার স্কুলে ইন্টারনেট শিক্ষার জন্য তোমরা কি কি ধরনের সাহায্য চাও? হ্যাঁ, এই যে একটা দলগত কাজ তোমাদের। তোমার স্কুলে ইন্টারনেটে শিক্ষার জন্য তোমরা কি কি ধরনের সাহায্য চাও তা বর্ণনা করে প্রধান শিক্ষকের কাছে একটা দরখাস্ত, এটাও তোমাদের বাড়ির কাজ। তো এটাও এখানে দলগত কাজ যদিও লেখা আছে, কিন্তু তোমরা এটা নিজেরা করবো, অর্থাৎ এটাও তোমাদের হবে বাড়ির কাজ হিসেবে থাকবে। তো আজকে কি কি শিখলাম একটু দেখো, এতক্ষণ আলোচনায় আসলে কি হলো, তার উপরে আসলে তোমরা কি শিখতে পারছো আমি সেটার একটু ফিডব্যাক চাচ্ছি। তো খুব মনোযোগ দাও। এক নম্বরে বই হারিয়ে ফেললে আমরা কোথা থেকে বই ডাউনলোড করব, আশা করি উত্তরটা তোমরা জানো সবাই, আহ ঠিক আছে। সরকারি ওয়েবসাইট থেকে ইবুক থেকে আমরা নিয়ে নেব। বাংলা সার্চ ইঞ্জিন, ওখানে দুইটা নাম ছিল, আমি একটা নামই বলি, পিপিলিকা তোমরা দেখছো। আহ স্পেস স্টেশন কোথায় অবস্থিত, এই প্রশ্নগুলো আমাদের ছিল। হ্যাঁ ঠিক আছে, তোমাদের উত্তর কারেক্ট।
তো দেখো বাড়ির কাজ, তোমার শিক্ষা ব্যবস্থা পরিচালনা, ইন্টারনেটে তুমি কি কি সুবিধা পেতে পারো তার তালিকা তৈরি। তাহলে টোটাল কিন্তু তোমাদের তিনটা কাজ দেওয়া হলো, একটা যদিও জোড়ার কাজ ছিল, হ্যাঁ, একটি দলগত কাজ ছিল, একটি বাড়ির কাজ ছিল। আসলে তিনটা কাজই তোমাকে বাড়িতে করতে হবে। টোটাল আজকের আলোচনার উপরে বাড়ির কাজগুলো করে রেডি করে নিয়ে আসবা। তো শিক্ষার্থীবৃন্দ, ঠিক আছে, আজকের আলোচনা এতটুকুই, আমাদের আলোচনা শেষ। তোমাদের কাছে নির্দেশনা থাকবে যে তোমরা স্কুল থেকে যে মেসেজগুলো আসে মেসেজগুলো সম্পূর্ণভাবে ফলো করবা। তোমাদের যখন যে নির্দেশনা দেওয়া হয় সেটা দেখবা, স্কুলের ওয়েবসাইটে ঢুকবা। স্কুলের ওয়েবসাইটের ঠিকানা তো আশা করি তোমরা সবাই জানো, তোমাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। সেই স্কুলের ওয়েবসাইটে তোমরা ঢুকবা, তারপরে স্কুলের ইউটিউব চ্যানেলে তোমরা ঢুকবা। তোমরা জানো আমাদের ফেসবুকে স্কুলের একটা গ্রুপ আছে, সেখানে তোমরা ঢুকবা এবং টিচারদের যে ক্লাসগুলো দেওয়া হয় সেটা তোমরা দেখবা। বা এখন বর্তমানে যে কোনো নোটিশও কিন্তু আমরা ফেসবুকে ফেসবুক গ্রুপের মাধ্যমে দিচ্ছি, তোমরা সেটাও দেখবা। এবং বাসায় বসে যতদূর সম্ভব তোমরা শিক্ষা অর্জন করার চেষ্টা করবা। এই হচ্ছে তোমাদের জন্য সর্বশেষ নির্দেশনা। আর তোমরা আরেকটা ব্যাপারও জানো যে তোমরা সংসদ টিভির মাধ্যমে সরকার যে ক্লাসগুলো দিচ্ছে এই ক্লাসগুলো তোমরা খুব ভালোভাবে ফলো করবা। এটা রুটিনও দেয়া আছে, অনলাইনে তোমরা পেয়ে যাবা। তো ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, আজকের মতো এতটুকুই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।